গড়িয়ার পৌরপিতার কার্যালয়ে দুষ্কৃতী হামলা, গুরুতর আহত তিনজন। বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত পার্টি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকের মারধরটা কি কারণে?
ওদের নাম, হ্যাঁ? ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ফেলে দিয়েছে।
হ্যাঁ
লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারেনি।
হ্যাঁ,
ওরা বারবার আমাদের আহত করতে, আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালী পূজার সময় মেরেছে, আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে, আমাদের মেরেছে,
আমার দীর্ঘদিন মেরে গেছে আমাদের, দীর্ঘদিন মেরে গেছে। এই যারা কি করলো?
হ্যাঁ,
আমাদের
কিছু করা
কি জন্য এই যে গন্ডগোলটা কি কারণে?
পারলে না।
ওইখানে হচ্ছে ওই বস্তি নিয়ে, ওই বস্তি নিয়ে, ওই বস্তি নিয়ে, ওই বস্তিটা দখলে আছে।
আপনি চুপ করুন না। বস্তি কি? হ্যাঁ
ওরা কেন ওইখানে থাকবে? ওরা থাকবে না, ওরা থাকবে ওই
ওরা বাইরের ছেলে,
হ্যাঁ
বস্তি দখলে, ওরা থাকবে, আমার ছেলেরা থাকবে না।
হ্যাঁ
ওদের বক্তব্য, তোরা এখানে থাকতে পারবি না।
ওদের এখানে ধর্ম কর্ম সব।
হ্যাঁ
আমার ছেলেরা ওখান থেকে ছোট থেকে মানুষ হয়েছে, তোরা থাকবি না। আমি ওর মারা রয়েছে ওখানে, ওদেরকে থাকতে দেবে না। আমার ছেলেদেরকে বিনা কারণে ধরে ধরে মেরেছে কতবার, দীর্ঘদিন ধরে মেরেছে।
দীর্ঘদিন মেরে যাচ্ছে, দীর্ঘদিন
আমার মেয়েকে মেরেছে, আমার নাতিকে মেরেছে, আমাকে মেরেছে।
থানার পুলিশ কিছু
লাস্টে আমার ছেলেরা একবার মেরেছিল, বলে বারবার আমার মাদের আঘাত করছিস, বারবার আমাদের আঘাত করছিস। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি, 7-8টা কেস আছে ওই খোড়াবাবুর নামে, অমিত হালদারের নামে।
হ্যাঁ
বাইরের লোক কি করবে?
হ্যাঁ,
আর ওদের বস হচ্ছে বাবাই সর্দার, ওই যে রণ সর্দারের বাড়ির সামনে থাকে, গোড়াগাছিতে থাকে বাবাই সর্দার।
আর আমার ছেলেদের কুকুরগুলো,
আমার ছেলের নাম বাপি হাজরা। আমার ছেলে খুব শান্ত ছেলে, আমার ছেলে খুব শান্ত ছেলে।
আরে চুপ করো না তুমি, একজনকে বলতে দাও না।
এই নাম দে।
হ্যাঁ, প্রতাপ, বাপ্পা আর রাজকুমার। আমার ছেলে খুব শান্ত, আমার ছেলে কারোর সঙ্গে মুখ তুলে কথা বলে না।
আপনার নাম কি?
আমার নাম মনো হাজরা, আমার ছেলের নাম বাপি হাজরা।
গড়িয়ার পৌরপিতা কার্যালয় দুষ্কৃতী হামলা, ঘটনায় গুরুতর আহত তিনজন। গড়িয়ার পৌরপিতা কার্যালয় দুষ্কৃতী হামলা, গুরুতর আহত হয়েছে তিনজন। বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত পার্টি অফিসে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা পিন্টু দেবনাথের কার্যালয় গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডে। পৌরপিতার সঙ্গে দেখা করার জন্য এই অফিসে রোজই এলাকার বহু বাসিন্দারা আসেন। নানান ধরনের সার্টিফিকেট নিতে বহু বাসিন্দারা আসেন।
এদিনও পুরুষ এবং মহিলা মিলিয়ে অনেকেই এসেছিলেন। আচমকা কিছু দুষ্কৃতী আসে, তারা বাঁশ লাঠি নিয়ে এসে হামলা চালায়। পার্টি অফিসের চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়েছে। ঘটনার সময় কাউন্সিলর অফিসে ছিলেন না। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। পুরনো শত্রুতার জেরে এই হামলা বলে জানা গিয়েছে। ঘটনায় আহত হয়েছে বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা এবং রাজকুমার। অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন এর মারধর করেছে বলে অভিযোগ।
আমি বসে আছি, আমরা বলছি ভাই আমরা মেয়েরা আছি, তোমরা ঝামেলা করো না, সে শুনছে না।
হ্যাঁ।
অনেক কষ্ট করে ধরে রেখেছি, কোনো মতে না। তারপরে লাস্টে ওরা ভেঙে চুরে আমাদের তো চেয়ারের বাড়ি, লাঠির বাড়ি।
কারা মেরেছে?
এই যারা ছেলেরা যারা বাইরে ঢুকেছিল, এই যারা ঝামেলাটা করছিল।
তারা কারা? তারা চেনেন আপনি?
না, আমি তো মুখ চিনি না, আমি তো কাউকে চিনি না।
আপনি কি পার্টি অফিসের ভিতরেই ছিলেন?
হ্যাঁ, আমরা এই তিনজন মেয়ে ছিলাম ওই যে ওখানে।
কি করছিলেন পার্টি অফিসের ভিতরে?
আমরা ভেতরে ওখানে আমরা আসি, দাদার এখানে আমরা কাজটা নিয়ে আসি, গল্প কথা বলি, আমাদের কাজের মধ্যে আমরা আসি।
আচ্ছা, পার্টি অফিসের মধ্যে এরকম রক্তাক্ত অবস্থা, কি বলবেন?
কি বলবো, আমরা তো বুঝতে পারছি না কেন এরকম হলো। এত ছেলে পেলে আমরা রাখতে পারছি না তো।
আমি তো দেখছি আপনি আতঙ্কের মধ্যে রয়েছেন।
আমি তো ভয় পেয়েছি তো দাদা, আমারও তো চেয়ারের বাড়ি লেগেছে, আমি তো মরেই যেতাম ওখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই বালিয়াতে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সেন।
কি সেন?
লক্ষ্মী সেন।
লক্ষ্মী সেন।
জানি না ওটা কি হয়েছে, ওদের নাকি মারপিট হয়েছে এর আগের দিন।
দাঁড়ান,
হ্যাঁ, ওর আগের দিন নাকি মারপিট হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে তোমাদের মারপিট হয়েছে, আমরা পার্টি অফিস থেকে যখন বার করে দেবো কাউন্সিলর দাদা আসুক, আমরা কাউন্সিলর দাদাকে ফোন করেছি। ওনার কাউন্সিলর দাদার হচ্ছে ভাইপোর হঠাৎ দুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছে, উনি ওখানটায়, ওখান থেকে আসবে তারপর তো বলছি তোমরা একটু অপেক্ষা করো।
হ্যাঁ।
এতদিন বলছে 1.5 মাস ধরে অপেক্ষা করেছে। বললাম 1.5 মাস অপেক্ষা করেছে যেখানে, আর তুমি আধ ঘন্টা অপেক্ষা করো।
না তো গতকালকে রাত্রে ঘটনা তো এই মারপিট হয়েছে।
কি?
না না, আপনার যারা মারলো তাদেরকে আপনারা চেনেন?
না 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 না, ওরা সবই ওই ওই রণসর্দারদের বস্তিতে থাকে, যারা মারলো তারাও থাকে।
আচ্ছা, রণ সর্দারকে?
তা ও বলবো ওই সর্দার পাড়ায়।
আচ্ছা, যাকে মারলো তাকে চেনেন? যাকে মারা হলো যাদেরকে,
দেখুন যাকে মারি তাকে চিন্না বলতে ওরা আসা যাওয়া করে সব সবাই, ওরাও তো যারা মেরেছে তারাও তো আসতো, আসতো এমনি।
মানে পার্টি অফিসে আসা যাওয়া করে আচ্ছা, তাহলে পার্টি অফিসে আসলো কেন এরা?
ওই যে মারছিল ও ছুটে গিয়ে ঢুকেছে,
আচ্ছা, এরপর ভিতরে ঢুকে কি মারলো এদের?
ওই ভিতরে মারতে পারিনি আমরা, তখন তালা দিয়ে দিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তালা দেওয়ার পরে?
তারপরে তো অনেকক্ষণ পরে বলছে আরেকটু অপেক্ষা করো, আরেকটু অপেক্ষা করো, এই ভাইরা ছিল।
আচ্ছা, তারপর বলুন।
তারপরে হলো একটু অপেক্ষা করো, আমরা কিন্তু পার্টি অফিসে মারপিট করতে দিতে চাই না, তোমাদের বাইরে বার করে দেবো, তোমরা যা খুশি করো।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি করে পার্টি অফিসে ঢুকলো?
কাঁচ ভেঙে দিল তো, আর আমাদের সব তো কেটে গেছে।
কাজ ভেঙে ঢুকেছে।
এই যে দাদা একে লাঠির বাড়ি মেরেছে, কাঁচ ফাঁচ ভেঙে।
আচ্ছা আচ্ছা, কারা মেরেছে আপনাদেরকে?
আমি বললাম ওটা ওই অমিত যাদের আগে মেরেছে ওদেরকেই মেরেছে।
আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে আপনারা কিছু জানতে পেরেছেন?
ও কি মারপিট হয়েছে ওই জন্য আমরা এত জানি না দাদা।
আচ্ছা, আপনারা কি আতঙ্কে রয়েছেন এইভাবে পার্টি অফিসে?
স্বাভাবিক না, এটা এতক্ষণ তো থাকার কথা, আমরা মহিলা মানুষ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো এখন? কাউন্সিলর দাদা আসলো না এখনো পর্যন্ত, আমরা তো কি করবো?
কি নাম আপনার কাউন্সিলরের নাম কি?
আমাদের 1 নম্বর ওয়ার্ডে পিন্টু দেবনাথ, উনি বলছে আমি যাই, হ্যাঁ, তারপরে তো পুলিশ যদি আর 2 মিনিট আগে আসতে হতো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্ণিমা দেবনাথ, আমার পূর্ব বালিয়া।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ।
আর যদি 2 মিনিটের মধ্যে পুলিশটা
খাবার দিচ্ছি।
এক ঘন্টার মতো আটকে রেখেছিলাম ওদের।
কাদেরকে? কাদেরকে?
ওই যারা জানি না, ওরা এসে আমাদের একই নম্বরের ছেলে, ওরা এসে বসেছে।
আচ্ছা।
ওদের সঙ্গে কার মারপিট হয়েছে কিন্তু আমরা তো জানি না।
আচ্ছা।
আমরা মা ক্যান্টিনে কাজ সেরে তো আমরা তো ওখানে গিয়ে বসবো, ওখানে গিয়ে বসবো।
আচ্ছা। আচ্ছা।
এবার আমরা গিয়ে বসলাম।
হ্যাঁ।
এবার দেখলাম যে একটা এই বাইরে থেকে চা খেয়ে ওদেরকে ঢুকে গেছে, আর একজন থেকে ঢুকে গেছে। তাই বলছি তুই ভিতরে মারপিট করছিস, তুই ঘর থেকে বার হয়ে যা। একজনকে ও বার করে দিয়েছে, ওই একটা ছেলেকে।
আপনারা তখন কোথায় ছিলেন?
হ্যাঁ, ভিতরে।
ভিতরে ছিলেন?
হ্যাঁ, না, তারপরে তো ঢুকে দৌড়ে
না, আমরা ক্যান্টিনে খাবার দিতে দিতে দৌড়েছি।
আচ্ছা।
গেছি তো।
ক্যান্টিনে খাবার দিতে দিতে দৌড়েছি।
আচ্ছা, তারপর বলুন, তারপর কি হয়েছে, তারপর কি দেখলেন, তারপর কি দেখলেন?
বল তারপর। তারপর ও ঢুকে গেছে, গেলে কি ওরা তিনজন বসে আছে, ওদের বলছে বার করে দাও, মারবো।
আচ্ছা।
তখন আমরা এই তিনটে মহিলা, আরো সব ছেলেরা ছিল, তারা বললো যে না,
হ্যাঁ।
আমরা পার্টি অফিসে এসে ঝামেলা করতে দেবো না, তোমরা বাইরে গিয়ে যা খুশি করো।
অফিসের মধ্যে কোনো গন্ডগোল হতে দেবো না, অফিসের মধ্যে কোনো গন্ডগোল দিতে দেবো না, আমাদের ইয়ে আসুক কাউন্সিলর।
হ্যাঁ। কিন্তু পার্টি অফিস তো রক্তাক্ত ভাঙচুর হয়ে গেছে, কি বলবেন?
ওরা ভেঙে দিয়েছে,
তো মেরেছে তো।
কারা কারা, নাম কি তাদের,
ওদের নাম তো জানি
নাম আমরা বলতে পারবো না।
কোথায় থাকে তারা?
তারা জানি তো, আমি ও তো চিনি না অন্তত।
হঠাৎ করে এরকম হলো, কতটা আতঙ্কিত রয়েছেন?
হ্যাঁ, ও কার সঙ্গে কার শত্রুতা, আমাদের তো ভয় খাচ্ছি তো ভয়তে।
কি নাম আপনার?
মনীষা নস্কর।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।